সুরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত খুলে দেখুন। তোমাদের মধ্যে রসুল পাঠিয়েছি এই জন্য যে রসুল তোমাদেরকে পবিত্র করবে, রসুল তোমাদেরকে হেকমত শিক্ষা দিবে, তোমরা যা জানতে না রসুল তোমাদেরকে জানাবে। তাইলে সুরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত প্রমাণ করে তুমি নিজে নিজে পবিত্র হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত যিনি মুর্শিদ তিনি রসুল, রসুল যতক্ষণ পর্যন্ত তোমাকে পবিত্র না করে ততক্ষণ পর্যন্ত তুমি পবিত্র হইতে পারবে না। তখন তিনি বললেন, আপনার গুরু আপনার রসুল, আমি তো বিষয়টা বুঝলাম না, আবার একটু বুঝাই বলেন। তা আমি বললাম, মাওলা আলী মুশকিল কুশা, যিনি নবীজির বেলায়েতের সম্রাট, যাকে নবীজি বানাই দিয়ে গেলেন, তিনি যখন আল্লাহ রাসূলকে রসুল বিশ্বাস করেছিলেন সেদিন কি দলিল দিয়ে বিশ্বাস করেছিলেন না প্রেম দিয়ে বিশ্বাস করেছিলেন? মাওলা আলী যেদিন রসুল নবীকে স্বীকৃতি দেয় সেদিন কোরআন আসে নাই, সব সময় কোরআন আসে নাই, নবীজিকে স্বীকৃতি দিয়েছিলেন মাওলা আলী, তিনি হয়েছেন আল্লাহ আল্লাহর রসুল, তিনি ছাড়া আর কেউ নাই। সেদিনও তো দলিল ছিল না। আর যদি দলিল দিয়ে রসুল বিশ্বাস করতে হয়, আবু জাহেল কোরআন পড়া জানতো, আবু জাহেলের কাছে কোরআন দেখাইছে, কোরআনের মধ্যে আবু জাহেল বলছে রসুলের অনুগত্য করলে আল্লাহর অনুগত্য করা হয়ে যায়। রসুল কি আবু জাহেল কি রসুল মানছিল? তাইলে বোঝা গেল দলিল দিয়া ও রসুল বিশ্বাস করা সম্ভব না। তুমি যদি রসুল বিশ্বাস করতে হয় তোমার প্রেম দিয়া তোমার গুরুকে রসুল বিশ্বাস করো, আর ওই সম্মুখ গুরুকে রসুল জানিয়া রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ, তুমি সম্মুখ গুরুকে রসুল জেনে তার সঙ্গ ধারণ করবা, তখনই তোমার আল্লাহর অনুগত্য হয়ে যাবে। যতক্ষণ তোমার গুরুর সঙ্গ ধারণ না করবা তখন তোমার আল্লাহর সঙ্গ ধারণ করা সম্ভব। আপনি সাড়ে চোদ্দশো বছর আগে মদিনার নবীকে শেষ রসুল বলছেন, শেষ রসুল মর্মে কোরআনে কোনো আয়াত নাই। মাকানা মুহাম্মাদুন আবাহাদি মিরজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহি হাতামান নবীন, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত। রসুল শেষ এই কথা আসে নাই, নবুয়াত শেষ, নবুয়াত ক্লোজ হয়ে গেছে, রসুল শেষ শব্দটা আসে নাই। রসুল সার্বজনীন, সেই সার্বজনীন রসুল মাওলা আলীকে রেসালত দিয়ে রসুল বানিয়ে দিয়ে গিয়েছিলেন। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার নিজের গুরুকে বিশ্বাসের বলে রসুল না মানবেন তাহলে তো আল্লাহর অনুগত্য করতে পারছেন না। আল্লাহ তো শর্ত দিয়ে দিয়েছেন, রসুলের অনুগত্য করলে কার অনুগত্য করা হয়? যতক্ষণ পর্যন্ত আপনি রসুলের অনুগত্য না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আল্লাহর অনুগত্য করা হবে না। সেই রসুলের অনুগত্যটা কিভাবে করবেন? যখন রসুল আপনার কাছে বায়াত হবেন তখন বলবেন রসুলের হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ। যখন রসুলকে কেবলা করে আল্লাহকে সাজদা দিয়ে দিবেন, আপনার ভিতরে মন মস্তিষ্কের মধ্যে যে ইবলিশ আছে, ইবলিশ সেদিন আপনার ভিতরে থাকতে পারবে না। কারণ ইবলিশ আদম কাবায় সাজদা করে না, ইবলিশ গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস করে না, ইবলিশ গুরুর ভিতরে আছে আল্লাহ বিশ্বাস করে না। ওই যে সময় ইবলিশকে বলা হয়েছিল অসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সাজদা করো, সেদিন আদমকে কেবলা করে আল্লাহকে সাজদা করে না। আপনি যখন আপনার গুরুকে রসুল বিশ্বাস করে আদম কাবায় সাজদা করবেন, ইবলিশ থেকে পবিত্র হইয়া যাবেন, এর আগে আপনার পবিত্র হইতে পারছেন না।
সুরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত খুলে দেখুন, তোমাদের মধ্যে রসুল পাঠিয়েছি এই জন্য যে রসুল তোমাদেরকে পবিত্র করবে, রসুল তোমাদেরকে হেকমত শিক্ষা দিবে, তোমরা যা জানতে না রসুল তোমাদেরকে জানাবে। তাইলে সুরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত প্রমাণ করে তুমি নিজে নিজে পবিত্র হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত যিনি মুর্শিদ তিনি রসুল, রসুল যতক্ষণ পর্যন্ত তোমাকে পবিত্র না করে ততক্ষণ পর্যন্ত তুমি পবিত্র হইতে পারবে না। সাহাবারা জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রসুল, আপনাকে আমি পেয়েছি, আপনার সেবা করেছি, সঙ্গ ধারণ করেছি, পবিত্র হতে পেরেছি, আপনি তো একদিন বিদায় নিবেন, আমরাও বিদায় নিব। বিদায় নেওয়ার পরে আপনার পরের প্রজন্ম যে মানুষ আসবে তারা কিভাবে পবিত্র হবে? কমন প্রশ্ন না? আল্লাহ রসুল সেদিন যখন এই কথাটা শুনলেন, কোরআনের মধ্যে ওহী আসলো, সূরা নিসার, সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, এই রসুল তুমি বলে দাও মুমিনগণকে আমি দয়া করে থাকি, মুমিনগণের মধ্যে হইতে মুমিনগণের ভিতর আমি রসুল ব্যবস্থা জারি রেখেছি, তারা যেন বলতে না পারে এই সেই রসুল তাদেরকে পবিত্র করবে, তাদেরকে হেকমত শিক্ষা দিবে, তাদেরকে কোরআন তেলাওয়াত শিখাইবে, তারা যা জানতে না তা শিখাবে। তাহলে মুমিনগণের মধ্যে হতে যে রসুল, সাহাবাগণ মুমিন ছিলেন, এই সাহাবাগণের মধ্যে হইতে মাওলা আলী হয়েছিলেন রসুল। সেই মাওলা আলী রসুল হইয়া সেদিন ভক্তকে পরিষ্কার করেছিলেন, পবিত্র করেছিলেন। যদি নবী খতম, রসুলও যদি খতম হয়, ধর্ম তো ওইখানে স্টপ হয়ে যায়, নবী আর আসবে না, ধর্ম স্টপ হয়ে যায় না। সেদিন সূরা নিসার একশো চৌষট্টি নম্বর আয়াত প্রমাণ করে তাহাদের নিজেদের মধ্যে হইতে আমি রসুলকে পূর্ণজীবিত করি, মুমিনগণকে আমি দয়া করে থাকি, মুমিনগণের মধ্যে হইতে মুমিনগণের ভিতরে আমি আল্লাহ রসুল পাঠাই। তাইলে মুমিনগণের মধ্যে হইতে যে রসুল, সাহাবাগণ মুমিন ছিল, সেই মুমিনগণের মধ্যে হইতে মাওলা আলীকে রিসালাত দিয়া রসুল বানাই দিয়ে গেছিলেন। সেই মাওলা আলীর ভক্তরা মাওলা আলীর কাছে আইসা মাওলা আলীর চেহারা আল্লাহর চেহারা, মাওলা আলীর হাত আল্লাহর হাত, মাওলা আলীর ভিতরে আছে আল্লাহ, মাওলা আলীর সুরতরা আল্লাহর বডি, এইভাবে ভক্তগণ মাওলা আলীকে কেবলা করে সেদিন আল্লাহকে সাজদা দিয়েছিল। সেদিন ভক্তরা পবিত্র হইয়া গিয়েছেন। যদি আপনি অস্বীকার করেন যে মাওলা আলী রসুল না, আপনি কোরআন পড়ে দেখুন, সূরা জুমার একাত্তর নম্বর আয়াত খুলে দেখুন, কাফের ব্যক্তিগণ যেদিন জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামের গেটে যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের কারারক্ষী ফেরেশতারা সেদিন তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের গেট খুলে দেওয়া হবে, জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে। সেদিন জাহান্নামের ফেরেশতারা বলবে, হে মানুষ, তোমাদের কাছে রসুল সর্ব অবস্থায় থাকা কি করে তোমরা কাফের হলে? তাইলে ফেরেশতারা যখন বললো তোমাদের কাছে রসুল থাকা অবস্থায় কি করে কাফের হলে, তাইলে রসুল সার্বজনীন। যদি রসুল সার্বজনীন না হইতো ফেরেশতারা কোরআনের মধ্যে এই কথা বলতো না। সুতরাং যার যার মুর্শিদ তার তার রসুল, রসুলের হাত আল্লাহর হাত, রসুলকে কেবলা করে ইবলিশ থেকে পবিত্র হন। যতক্ষণ পর্যন্ত আদম কাবায় সাজদা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি পবিত্র হইতে পারবেন না। এখন।